স্যাটারডে দুপুরবেলা বাড়ির কাছের ফার্মার্স মার্কেটটাতে একটু ঘুরতে এসেছি। সামারে এবার একদিনও আসা হয়নি। সপ্তাহে দুদিন এই মার্কেটটা ওপেন থাকে। বাড়িতে বন্ধুরা আসছে, কিন্তু ওরা বলল আসার আগে একটু ফার্মার্স মার্কেটটা ঘুরে তারপরে আমাদের বাড়িতে আসবে। আমার রান্না টান্না সব হয়েই গিয়েছিল, ভাবলাম যাই আমরাও একটু ঘুরে আসি। অনেক দিন ফার্মার্স মার্কেট ঘোরা হয় না। এই যে এই লম্বা লাইনটা, এটা হচ্ছে এখানের একটা স্পেশাল ফুড পাওয়া যায় অ্যাপেল ফ্রিটার্স বলে, সেটার জন্যই বিশাল লাইনটা হয়েছে। অনেকবার ট্রাই করেছি, একবারও খেতে পারিনি এই লম্বা লাইনের জন্য। আজকের ওয়েদারটা একটু বেটার আছে, তাই বাইরে লোকজন একটু বসতে পারছে। এদিকে একটা ফায়ার পিট জ্বালিয়ে দিয়েছে, তার পাশে চেয়ার রাখা আছে অনেকগুলো, সবাই আরাম করে বসে আগুন পোহাচ্ছে। আমি ভেবেছিলাম ঠান্ডা পড়ে গেছে তো, তাই হয়তো আউটডোর মার্কেটটা আর বসছে না। অতটা বড় করেও বসেনি আউটডোর মার্কেট, বেশ কয়েকটা দোকানপাট বসেছে দেখলাম। এই দোকানটাতে শুধুমাত্র বিভিন্ন রকম ভ্যারাইটির চিলি পাওয়া যায়। এত সুন্দর সুন্দর রঙের লঙ্কা দিয়ে দোকানটা খুব সুন্দর করে সাজানো, তাই প্রত্যেকবারই এর পাশ দিয়ে যাওয়ার সময় একটু ঘুরে যাই। আজকে দেখলাম একটা লঙ্কা আছে, সেটা হচ্ছে ঘোস্ট পেপার, ওই নাগামরিচ বলে না, সেটাই হয়তো। প্রচণ্ড নাকি ঝাল হয়। আমি ভাবলাম একটা কিনবো, বললাম আমার একটাই চাই। ও সেটা শুনে বলল না না পয়সা লাগবে না, তুমি একটা নিয়ে যাও। তাই হয় নাকি? এই ছোট ছোট বাকেটগুলো এক একটা $5 করে, তার জন্য আমি একটা $5 দিয়ে একটা ওই ঝাল লঙ্কার এক বাকেট কিনলাম। 10-12টা ঝাল লঙ্কা কিনে নিয়েছি। ঝাল মানে প্রচণ্ড ঝালের লঙ্কা, কি করব অত লঙ্কা জানি না। অ্যাবি আবার বলছে হ্যাঁ হ্যাঁ এই লঙ্কাটার নাম শুনেছি আমি, নাও আমিও খাবো, দেখা যাক কতটা খায়। এত সবজি দেখলে কিনতে ইচ্ছেই করে। ব্রাসেল স্প্রাউট আমরা সবাই পছন্দ করি বাড়িতে, তার জন্য এরকম এক ঝুড়ি ব্রাসেল স্প্রাউটও কিনে নিলাম। তবে বেশিরভাগ দোকানগুলোতেই ক্যাশ পেমেন্ট করতে হয়, খুব একটা ক্যাশ নিয়ে আসিনি, একদমই হুট করে চলে এসেছি, তার জন্য ওই যেটুকুনি ক্যাশ আছে সেটা দিয়েই কেনাকাটা করছি। মাশরুম ছিল, আরও বেশ কয়েকটা জিনিসপত্র পছন্দ হচ্ছিল, কিন্তু ক্যাশ নেই, আর আবার এটিএমে লাইন দিয়ে দাঁড়িয়ে টাকা তুলে তারপরে আবার আসতে হবে, সেজন্য ভাবলাম ঠিক আছে থাক, আবার পরে আসবো, বাড়ির একদম কাছেই তো। আজকে লাঞ্চের জন্য আমি অনেক দিন পর মাটন বিরিয়ানি বানিয়েছি, বন্ধুরা এসেছে তার জন্য। এখন বাড়ি গিয়ে দুপুরবেলা সবাই মিলে জমিয়ে মাটন বিরিয়ানি খাবো।